আজকের গল্প ভোর পাঁচটায়, খুব মজাদার একটি হাসির গল্প। স্বামী আর স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া, মুখ দেখা কথা বলা বন্ধ। রাতে শুতে যাওয়ার সময় স্বামীর মনে পড়ল পরের দিন ভোরবেলায় তার ফ্লাইট। এদিকে স্বামী বেচারা সকাল সকাল ঘুম থেকে উঠতে পারে না, আর স্ত্রীকেও বলতে পারছে না ভোরবেলায় ডেকে দেওয়ার কথা। তাই সাত পাঁচ ভেবে কোনো উপায় না দেখে সে একটি কাগজে লিখল, কাল ভোরবেলায় আমার ফ্লাইট, তাই ভোর পাঁচটার সময় ডেকে দিও। তারপর কাগজটা স্ত্রীর বালিশের এক কোনায় চাপা দিয়ে স্বামী নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সাড়ে আটটার সময় স্বামীর ঘুম ভাঙল। ঘড়িতে সময় দেখে স্বামীর তো চক্ষু চড়ক গাছ। রেগে মেগে চিৎকার করে স্ত্রীকে ডাকতে গিয়ে তার নজরে পড়ল তার বালিশের পাশে একটা চিরকুট। খুলে দেখলো লেখা আছে, পাঁচটা বেজে গেছে, উঠে পড়ো। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।